নিম আমাদের উপমহাদেশের একটি অতি পরিচিত ঔষধি গাছ। এর পাতা, ছাল, ফুল, ফল ও বীজ প্রায় সব অংশেই রয়েছে স্বাস্থ্য উপকারিতা। বিশেষ করে নিমপাতা শতাব্দীর পর শতাব্দী ধরে আয়ুর্বেদিক ও প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা বিভিন্ন শারীরিক সমস্যা প্রতিকার ও প্রতিরোধে কার্যকর। চলুন জেনে নেই পাতার উপকারিতা, কীভাবে ও কতটুকু খাওয়া ভালো এবং সকালে খালি পেটে খাওয়ার আলাদা উপকার আছে কি না। এ বিষয়ে আমাদের পরামর্শ দিয়েছেন U S Bangla medical college and হাসপাতালের পুষ্টিবিদ মাহফুজা পারভিন শম্পা। মাহফুজা পারভিন শম্পা জানান, নিমপাতা একটি প্রাকৃতিক মহৌষধ যা আমাদের শরীরের বহুবিধ সমস্যার প্রতিরোধ ও প্রতিকারে কাজ করে। এর তিক্ত স্বাদ সত্ত্বেও সঠিক নিয়মে ও সঠিক পরিমাণে নিয়মিত গ্রহণ করলে এটি দেহকে ভেতর থেকে সুস্থ ও সতেজ রাখতে সহায়তা করে। বিশেষ করে সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস গড়ে তুললে নিমপাতা তার সর্বোচ্চ উপকার দিতে সক্ষম। তবে যে কোনো প্রাকৃতিক উপাদানের মতোই এর ব্যবহারেরও সতর্কতা ও পরিমিতি জরুরি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিমপাতায় থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের ইমিউন সিস্টেমকে সক্রিয় করে। এটি শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস থেকে রক্ষা করে, ফলে সংক্রমণের ঝুঁকি কমে। চর্মরোগে উপকারী। নিম পাতা রক্ত পরিশোধন করে এবং শরীরের ভেতর থেকে ত্বক পরিষ্কার করে। ব্রণ, চুলকানি, একজিমা, দাগ, ছোপ ইত্যাদি চর্মরোগ নিমপাতা বিশেষ করে কার্যকর। এছাড়া নিমপাতা বেটে ত্বকে লাগালে তা ব্যাকটেরিয়াল সংক্রমণ কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে নিমপাতা শরীরে ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সহায়তা করে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এটি টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। পেটের সমস্যা দূর করে। নিমপাতা খেলে হজম শক্তি বাড়ে, কৃমিনাশক হিসেবে কাজ করে এবং গ্যাস্ট্রিক, অম্বল, ডায়রিয়া ইত্যাদি সমস্যা কমায়। লিভার পরিষ্কার রাখে। নিমপাতা লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে, অর্থাৎ এটি লিভারের টক্সিন অপসারণ করে কার্যক্ষমতা বাড়ায়। মাড়ি ও দাঁতের যত্ন। নিমপাতা চিবালে দাঁতের ব্যথা, মাড়ির ফোলাভাব, রক্ত পড়া ও দুর্গন্ধ দূর হয়। অনেক দাঁতের পেস্টেই নিম উপাদান ব্যবহার করা হয়। চুল পড়া ও খুশকিতে উপকারী। নিমপাতার রস চুলে লাগালে খুশকি কমে, স্কাল্পের ইনফেকশন দূর হয় এবং চুল পড়া হ্রাস পায়।
রক্ত পরিশোধন। খালি পেটে নিম পাতা খেলে এটি সরাসরি শরীরের রক্তে কাজ করে এবং রক্তের দূষিত উপাদান দূর করতে সাহায্য করে, ডিটক্স হিসেবে কাজ করে। সকালে খালি পেটে নিম পাতা খাওয়ার ফলে পুরো শরীর ডিটক্স হয়, বিশেষ করে লিভার, কিডনি ও অন্ত্র। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। সকালে নিম পাতার রস খেলে হজম শক্তি ভালো থাকে, ক্ষুধা কমে এবং শরীরে অতিরিক্ত চর্বি ঝরাতে সাহায্য করে। কিভাবে ও কতটুকু নিমপাতা খাওয়া উচিত? নিমপাতা কাঁচা খাওয়া যায়, আবার রস করেও খাওয়া যায়। তবে এর স্বাদ তিক্ত হওয়ায় অনেকেই রস করে পান করাকে বেশি পছন্দ করে। প্রতিদিন পাঁচ থেকে সাতটি তাজা পাতা খাওয়ার সাধারণ নিরাপদ বলে ধরা হয়, বিশেষ করে যদি আপনি তা খালি পেটে সকালে খান। নিমপাতা নিয়মিত গ্রহণ করা গেলেও মাত্রা অতিরিক্ত খাওয়া ঠিক নয়। অতিরিক্ত নিমপাতা খেলে বমি, ডায়রিয়া বা লিভারের মতো সমস্যা হতে পারে। অন্তঃসত্ত্বা বা বুকের দুধ পান করানো নারীদের ক্ষেত্রে নিমপাতা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এরকম স্বাস্থ্য টিপস পেতে আমাদের পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।